সবশেষ আঠারোই মার্চ দেশের বাজারে আবারও ইতিহাসের সর্বোচ্চ শিখরে পৌঁছেছে স্বর্ণের দাম দেশের বাজারে আবারও অস্থিরতা তৈরি করেছে মূল্যবানী ধাতুটির দাম আজকের এই ভিডিও থেকে আমরা কেন কেনই দাম বৃদ্ধি এবং এর পেছনের কারণগুলো কি কি সম্প্রতি বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস সোনার নতুন মূল্য তালিকা প্রকাশ করেছে এই তালিকা অনুযায়ী দেশের বাজারে সোনার দাম আবারও বেড়েছে সব থেকে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম বেড়েছে এক হাজার চারশো সত্তর টাকা একুশ ক্যারেট এক ভরি সোনার দাম বেড়েছে এক হাজার চারশো টাকা এক হাজার দুশো এক টাকা বেড়েছে হলমার্ক যুক্ত আঠারো ক্যারেটে এবং সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম বেড়েছে এক হাজার টাকা তবে দাম বাড়েনি রূপার হে বন্ধুরা রূপার দাম এখনো অপরিবর্তিতই রাখা হয়েছে তো এখন প্রশ্ন হলো কি কারণে এই দাম বৃদ্ধি বাজার বিশ্লেষকরা বলছেন আন্তর্জাতিক বাজারে সোনার দাম বৃদ্ধি ডলারের বিপরীতে টাকার দুর্বলতা এবং স্থানীয় বাজারে সরবরাহের ঘাটতি সহ বিভিন্ন কারণে দাম বাড়ছে স্বর্ণের তো চলুন এবার জেনে নেওয়া যাক স্বর্ণের বাজারের এই উত্তাল পরিস্থিতিতে প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা প্রতি গ্রাম ও প্রতি ভরি দাম কত টাকা রয়েছে পাশাপাশি জানবো আপনার ব্যবহার করা পুরাতন স্বর্ণ বিক্রি করতে গেলে সতেরো শতাংশ বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন এছাড়া স্বর্ণের দামের এই ঊর্ধ্বগতি নিয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন আর আপনার কাছে রিকোয়েস্ট ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না তো চলুন শুরু করা যাক বন্ধুরা আজকে দেশের বাজারে যুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গণেশনার দাম রয়েছে এক লাখ বত্রিশ হাজার আটশো টাকা

আঠারো কেট এক গ্রাম সোনার দাম দশ হাজার আটশো উনসত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম আট হাজার নয়শো উনষাট টাকা বন্ধুরা ছিল যুক্ত এক গ্রাম সোনার দাম তাহলে চলুন জেনে নেওয়া যাক একেনা সোনার দাম বাইশ কেরেট একেনা সোনার দাম নয় হাজার ছয়শো চুরাশি টাকা একুশ কেরেট একেনা সোনার দাম নয় হাজার দুশো চুয়াল্লিশ টাকা আঠারো কেট এক সোনার দাম সাত হাজার নয়শো চব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক সোনার দাম ছয় হাজার পাঁচশো একত্রিশ টাকা বন্ধুর হার ছিল হলমার্ক যুক্ত একেনা সোনার দাম তাহলে একুশ ক্যারেট এক ভরিষ্ণার দাম এক লাখ সাতচল্লিশ হাজার নয়শো টাকা আঠারো ক্যারেট এক ভরিষ্ণার দাম এক লাখ ছাব্বিশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরিষ্ণার দাম এক লাখ চার হাজার চারশো আটানব্বই টাকা বন্ধুরা ছিল হলমার্ক যুক্ত এক ভরি গন্যাশুনার দাম তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন বাইশ কেরে ডাক দাম এক লাখ আঠাইশ হাজার ছয়শো তিন টাকা একুশ কেরে ডাক দাম এক লাখ বাইশ হাজার সাতশো সাতান্ন টাকা আঠারো কেরে ডাক দাম এক লাখ পাঁচ হাজার দুশো চব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক বরিশনার দাম ছিয়াশি হাজার সাতশো টাকা বন্ধুরা এটি আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য ধন্যবাদ